আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের ছাদ ইনশাল্লাহ দুই ইউনিট ঢালাই হয়ে গেছে। এই যে আপনাকে রড বাঁধা দেখাইছিলাম, এটা ছাদ ইনশাল্লাহ দুই ইউনিট ঢালাই হয়ে গেছে। এখন ঢালাই চলছে তৃতীয় ইউনিট। এই যে ঢালাই হয়ে গেছে, দেখেন এই যে ঢালাই হয়েছে, এই যে ঢালাই হয়ে গেছে ইনশাআল্লাহ। দেখেন এই যে ঢালাই, এই যে ঢালাই করতেছে, আরেক ইউনিটের পায়া নিচে ঢালাই চলছে। দুইটা ভাইব্রেটার চলে, ভাইব্রেটার সুন্দর করে বিমে মারতে হবে, নাইলে ভাইব্রেটার সুন্দর করে বিমে না মারলে হানিকম বার হয়। হানিকম অর্থ হলো পোকা, জায়গায় জায়গায় পোকা বার হয়। এই জন্য আমরা এই যে আমাদের ইঞ্জিনিয়াররা আছে, দুইজন ইঞ্জিনিয়ার আছে, একজন রাজু ইঞ্জিনিয়ার আর একজন আছে হলো রাসেল ইঞ্জিনিয়ার। এই যে আমার মালিকও আছে, কিছু কিছু মালিকরাও আছে। ওই ওই যে তারপালটা পড়ে গেছে, ওটা সুন্দর করে বাঁধা দিতে হইব। এই যে কলমের গোড়ায় আমরা দিছি হলো পাথর, এই যে পাথর কলমের গোড়ায় দেওয়া হয়েছে, কলমের গোড়ায় গোড়ায় পাথর দিয়ে দিছি। কলমের গোড়ায় গোড়ায় পাথর দেওয়ার কারণ হইলো, যেহেতু কলমগুলা পিলার গুলায় সমস্ত পাথর, এই জন্য এটাতে পাথর দেওয়া, এই জন্য আমরা এটাতে পাথর দিছি। এই দেখেন সমস্ত কলমে পাথর, এই কলমে পাথর, এই কলমে পাথর। আর এই যে বিমে খোয়া দিচ্ছি, এই যে এই যে লাল গেঞ্জি লাল টুপি, এটা আমার ফোরম্যান।
ও ওটা মাথায় দে, ওইটা বড় বড় ভরে হারবে না করতে, ভরে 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 ভরে
এই যে বাইরেটা মারা হইতেছে, এই যে ঢালাই পড়তেছে, এই যে
মালটা নিব তোমার এসে আসিবা করে।
ঢালাই দিতেছে, এই যে বাইরেটা মারতেছে। এটা মোট ছয় ইউনিটের বাড়ি, ছয় ইউনিটের বাড়ি। জায়গাটা হলো বারো কাটা, ছয় ইউনিটের বাড়ি বারো কাটা, দুইটা সিঁড়ি দুইটা লিফট। এটা হলো আমাদের এই যে ফোরম্যান, ফোরম্যান সাহেব এদিকে আছেন, এদিকে আছেন। ফোরম্যানের বাড়ি হইল ঝিনাইদহ। ঢালাই কি সুন্দর হইতেছে?
হ্যাঁ ঢালাই সুন্দর হয়েছে, একদম সুন্দর, ঠিক আছে।
ঢালাই মিশ্রণ ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
ঢালাই মিক্সচার হচ্ছে। এই যে আমাদের ফোরম্যানরা দেখতেছে সবাই। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমরা যাতে ঢালাইটা সম্পূর্ণভাবে আল্লাহর রহমতে ভালো করে করতে পারি, সুস্থভাবে আমাদের ঢালাইটা হয়। এই জন্য আপনাদের কাছে দোয়ার আবেদন রইল। আর আপনারা যদি কিছু জানতে চান আমারে কমেন্ট করবেন অথবা বলবেন, লেখা দিবেন, আমি দেখা পড়ে পড়ে আপনারা যা জানতে চান আমি আপনাদেরকে জানাই দিব। আমাদের ছাদ ঢালাইতে খোয়া হচ্ছে সাতটা, লাল বালু তিনটা, সাদা বালু একটা, আর হলো সিমেন্ট একটা। এই হলো আমাদের পরিমাণ। আপনারা সবসময় চেষ্টা করবেন খোয়াটারে ভালো করে ধুয়ে নেওয়ার জন্য, মোটা লাল বালু দেওয়ার জন্য, সাদা বালুটা মোটা দেওয়ার জন্য। সাদা বালুটা মোটা পাওয়া যায় হলো আপনার ইয়াতে ভুয়াপুর, টাঙ্গাইল ভুয়াপুরে, আমরা ওইখানটা আনি। আর আমাদের রডটা ব্যবহার হয় জিপিএস ইস্পাত, জিপিএস ফাইভ ডাব্লু, অর্থাৎ পাঁচশো ইয়া ওয়াট, এটা আমরা ব্যবহার করি জিপিএস। আমার যতগুলা কাজ চলে মোটামুটি জিপিএস দিয়ে চলে ইনশাআল্লাহ। আমি তো বেশি শিক্ষিত মানুষ না, তবে চেষ্টা করতেছি আপনাদেরকে একটু ভালো জিনিস জানানোর জন্য। আপনারা যদি বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখেন তাহলে আমি বেশি বেশি করে আপনাদেরকে ভিডিওগুলো দিব ইনশাআল্লাহ। দোয়া করবেন। আমি ভিডিওগুলো করি এই জন্য যে আমরা যারা বিল্ডিং করি তারা যাতে সুষ্ঠুভাবে জানতে পারি যে আসলে আমরা কি কাজ করতেছি, কিভাবে করতেছি। এত এত টাকা খরচ করে আমরা একটা বিল্ডিং করব, যদি আমাদের বিল্ডিংটা মজবুত না হয়, সুন্দর না হয়, তাহলে তো আমাদের জন্য ক্ষতিকর। এই জন্যই আমরা সুন্দর করে বিল্ডিংটা করতে চাচ্ছি। আমরা জীবনের উপার্জন দিয়া করব ছেলে মেয়ের জন্য, যাতে বিল্ডিংটা সুন্দর হয়, মালটা সুন্দর মিল হয়, সুন্দরভাবে মিক্সচার হয়, বাইবেটা সুন্দর করে মারা হয়, এগুলা যাতে হয়। এই জন্য আমরা এই কাজগুলা, ভিডিওগুলো আপনাদেরকে কইরা জানাচ্ছি। অনেক কন্ট্রাক্টর আছে আপনার ঠিক মতো কাজ করে না, বাঁকা হয় বিম, রড বান্ধা ঠিক হয় না। আমাদের রড বান্ধা দেখেন, একটা রড এলোমেলো নাই, আপনারা দেখেন, দেখতে পারবেন। ভিডিওটা ভালো করে দেখলে বুঝতে পারবেন। দেখেন আমাদের কলমের রিং, কলমের রড, সমস্ত কিছু। আশেপাশে কোনো বিল্ডিং থাকলে ভালো করে সেফটি দেওয়া, এগুলো আমরা করি। ওই দেখেন লাল তেরপাল দেখা যাচ্ছে, সেফটি দিয়ে দিচ্ছি যাতে অন্য কোনো ক্ষতি না হয়। এগুলো চেষ্টা করবেন, সেফটিটা আগে দিবেন। সেফটিটা সবার জন্য প্রাধান্য দিলে, সেফটিটা থাকলে আপনার সবার জন্য উপকার। কারো কথা শুনতে হয় না, কারোর সাথে খারাপ ব্যবহার করতে হয় না। আমি আপনাদেরকে যে ভিডিওগুলো দিচ্ছি হয়তো ভুল টুল হইলে মাফ করে দিবেন, আর যদি ভালো লাগে বেশি করে লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ NASIR। আমার ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট বারোশো ছয়, পল্লবী থানা, বাইগার টেক ব্যাপারী মার্কেট।